আজ আমি আপনাদের নিয়ে যাব সুনামগঞ্জের মধ্যে মানে সবচেয়ে উন্নত মানের রেস্টুরেন্ট এমব্রুসিয়াতে। সুনামগঞ্জে আসলে তেমন বড় প্রতিষ্ঠান নাই বললেই চলে, তার মধ্যে যেটা আছে আর কি সেটার মধ্যে এমব্রুসিয়া অন্যতম। ঠিক আছে, এই যে এমব্রুসিয়া হচ্ছে, আমরা এখন উপরে উঠতেছি এমব্রুসিয়াতে। আপনাদের দেখাবো ভিতরের পরিবেশ এবং কি কি আছে না আছে এগুলো আর কি। এই হচ্ছে আমি। আরে বাহ, জন সিনা, হ্যাঁ এটা কি ফেব্রিক্যান্ট। এই হচ্ছে ভিতরে। হ্যাঁ, খবর ভালো আছেন? স্পেশাল কিটা আছে আপনার এখানে?
স্পেশাল কি স্পেশাল নেবেন? সব কিছুর মধ্যে আমাদের স্পেশাল আছে, যেমন স্পেশাল পাস্তাও আছে, স্পেশাল চাউমিন আছে, স্পেশাল রাইস আছে, বিরিয়ানি আছে।
আচ্ছা,
আপনি কিসের মধ্যে আপনি চাচ্ছেন আমাকে বলেন, আমি স্পেশালটা।
হুম, ওটাই। এই কাস্টমার হয়েছে।